রোডম্যাপ করা নিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিছু কিছু বিভিন্ন দল থেকে বলা হয়েছিল না?
জি, তিনজন আর দুজন।
যেমন আমার সম্বন্ধে বলা হয়েছে, আমি জানতে চেয়েছি এটা কি দলীয়ভাবে এরকম কথা বলা হয়েছে কিনা। মনে হচ্ছে এবং আমাকে জানানো হবে এটা আসলে দলীয় কোনো মতামত নয়। এবং যদি দলীয় মতামত হতো তাহলে, কারণ এই সরকার তো সকল যে গণ অভ্যুত্থানের সপক্ষের সকল শক্তি সমর্থনেই এই সরকার এসেছে এবং এই সরকারের ভিত্তি সেটা। সেখানে কোনো বিতর্ক সৃষ্টি হোক কাউকে নিয়ে, তাহলে তো সেটা সমীচীন হবে না। সেরকম কিছু যদি হতোই, তাহলে তো আমরা তো কেউ স্বপ্রণোদিতভাবে এখানে আসিনি এবং এ দায়িত্ব খুব উপভোগ্য কোনো দায়িত্ব না। কাজেই সেরকম হলে তো আমরা যে কেউ পদত্যাগ করতে পারতাম, কিন্তু আমাকে বলা হয়েছে যে আসলে দলীয়ভাবে এমন কোনো কথা আসেনি, বরং তার উল্টোটাই হবে। আমি যখন জানতে চেয়েছি আমাদের।